কাল আছে ঘর প্রতিষ্ঠা, এই জন্য আমাকে পুরো ঘর আজকে পরিষ্কার করতে হবে, সেটা নিয়েই আজকে অনেক টেনশনে আছি। তো চলো বেশি টেনশন না করে ভিডিওটা স্টার্টই করে দেওয়া যাক। অনেক দিনের স্বপ্ন কাল পূরণ হইতে যাইতে, সেই জন্য এত তোড়জোড় ভাবতেছো তো কিসের এত তোড়জোড়? তো চলো প্রথম থেকে তোমাদেরকে আমি জানাই দিই। Hello guys, good morning and welcome back to my new vlog. তো আজকে আমি শেয়ার করতে চাইছি যে আমি আজকে সারাদিন কী করবা নাই করবা। আজকে আমার অনেক কাজ, সেইগুলাই তোমাদের আমি দেখাইবা যে কী কাজ করি নাই করি। তোমরা অনেকেই বলো আমি কিছু কাজ করি না, তো চলো আজকে দেখি নাও, দেখে লও যে কী কাজ করি নাই করি। প্রথম করে আমি ঘর ঝাড়ু টাড়ু দিই করে মুছামুছি করতে হবে, সব কিছু ঠিকঠাক করতে হবে, পুরো ঘর আজ পরিষ্কার করতেই হবে, কারণ কাল একটা বড় অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান দেখার জন্য তো পুরো ব্লগটা আমার দেখতেই হবে। আজকের ব্লগটাও দেখতে হবে, কালকের ব্লগটাও অবশ্যই দেখতে হবে, মিস করবে না। তো দেখতেই পাওয়াটাও তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুরো ঘর হয়তো পুরো পরিষ্কার করা কমপ্লিট। এখন হয়তো আমি একটু মুছে নিচ্ছি। শুধু ঘর পরিষ্কার করলে হবে, মুখটার অবস্থা তো একদম খারাপ হয়েছে, সেই জন্য মুখটাকে এখন ভালো করতে হবে।
ঘরটা
সেই জন্য আমি একটা ফেস প্যাক ইউজ করবো। আমি প্রায় ইউজ করি, কারণ এটা আমার অনেক ভালো লাগে আর এর রেজাল্টটাও অনেক সুন্দর, যেটা আমি তোমাদের লাস্টে দেখতে পাবে তোমরা। আর এটা হচ্ছে 15 মিনিট রেখেই আমি ফেসটাকে ধুয়ে নিচ্ছি। আর জাস্ট গ্লোটা দেখো, অসাম গ্লো দিয়েছে একদম।
পুরো
আমার তো এই ফেস প্যাকটা অনেক সুন্দর লাগে। তো তোমরা যদি চাও, তোমরা অনেকে জিজ্ঞাসা করো, তো তোমরা যদি চাও আমি এটার ভিডিও একটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো এখন টোনার নেই আমার এই মুহূর্তে, তো আমি গোলাপ জল দিয়ে কাজটা চালিয়ে নিচ্ছি। কাল আছে হচ্ছে আমাদের বাড়ির ঘর প্রতিষ্ঠা হবে, সেই জন্য এত তোড়জোড় হচ্ছে।
কাছে
আর এই মুহূর্তে আমাকে আবার যেতে হবে একটু পরে, বেলপাতা 300 পিস লাগবে, 200 পিস লাগবে, এই সব জিনিস জোগাড় করতে করতে আজকে দিনটা কেটে গেলো।
তুলসী পাতা।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য টাটা, কালকে ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা।